Maldives এর বাণিজ্যিক শহর মালে পোঙ্গাল ফুটসাল tournament 2025-এর আয়োজন করে Indian Cultural Center. আনন্দঘন এবং উত্তেজনাপূর্ণ এই Football tournament এ অংশ নেয় ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সহ মোট 5 দেশের 19টি দল। গতকাল tournament এর আনুষ্ঠানিক উদ্বোধন হলেও দুপুর থেকেই মাঠে উপস্থিত ছিলেন দেশটিতে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার। দিনব্যাপী চলা এই tournament এ একে একে সব কয়টি দেশের ক্লাবগুলো বিদায় নিলেও টিকে যায় বাংলাদেশিদের দুটি ক্লাব। তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে অনুষ্ঠিত ফাইনালে টাইব্রেকারে ব্রাদার্স ইউনাইটেডকে 5-4 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশিদের ফ্রেন্ডস ক্লাব। প্রবাসের মাটিতে দেশের জন্য এই সম্মান অর্জন করে উল্লাসে মাতেন বাংলাদেশি খেলোয়াড়রা। এজন্য তারা ধন্যবাদ জানান আয়োজক এবং দর্শকদের।
Congratulations for the two teams which is from the Bangladesh. So we cheer up for the two teams and all the best for the two teams.
সবাই যারা প্রবাসী আছি সবাই কিন্তু আমরা আজকে এসেছি এখানে ডিউটির ফাঁকে অক্লান্ত পরিশ্রম করেও কিন্তু আমরা এই আজকের খেলাতে অংশগ্রহণ করেছি। এখানে পাকিস্তান ছিল, নেপালি টিম ছিল, তারপর Indian ছিল, শ্রীলঙ্কান ছিল, তো টোটাল 19টা টিম ছিল। 19টা টিমকে হারিয়ে ইনশাল্লাহ আমরা ফ্রেন্ডস ক্লাব প্রথমবারের মতো আমরা ফাইনাল দিচ্ছি।
কর্মব্যস্ততায় সপ্তাহে একদিন সুযোগ পাই, তাই আমরা এখানে Football ম্যাচ উপভোগ করতেছি। মানে প্রবাসের মাটিতে থাইকা এটা আমাদের সবচেয়ে বড় পাওয়া এবং বড় আনন্দ আর কি।
পরে tournament এর বিজয়ী এবং রানার্স আপ দলের হাতে পুরস্কার এবং নগদ প্রাইজ মানি তুলে দেন আয়োজক Indian কালচারাল সেন্টারের ডিরেক্টর মঞ্জিস্তা মুখার্জি। বৃষ্টির মধ্যেও প্রবাসী বাংলাদেশিদের খেলা দেখে নিজের মুগ্ধতার কথা জানান তিনি।
I was watching them play and মানে এতভাবে, এত জোশ, এত এনার্জি, এত enthusiasm. I think it's beautiful. I really like the match.
এদিন প্রচণ্ড রোদ এবং বৃষ্টি উপেক্ষা করে শত ব্যস্ততার মাঝেও খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। সময় সংবাদ, Maldives.